আজকে রবিবার, সকাল সকালেই দেখো সাধনদা চলে এসছে। সাধনদা বলেই ছিল সকাল সকাল যাব, তাই এসছে। দেখো আমাদের এত আয়রন না গো, আয়রনেই যেন আমাদের সব শেষ হয়ে যাচ্ছে। দেখো এখানে কল, রান্নাঘরে কলের ইয়ে মুখটা দেখো, ওখান থেকে জল পড়ছে না, জল একদম সরু হয়ে এসছে, ওখানে আয়রন জমেছে।
করতে হবে, তাছাড়া যন্ত্রণা হবে।
আর লিভারটার একটু সমস্যা হচ্ছে কলের।
দেখেছো টেকনিক
হুম,
আর ওখানে কোমোটের যে ইয়েটা, যেটাতে জল স্টোর হয়,
কি হয়েছে, গেছে?
কিছু নেই। হ্যাঁ, ভিতরে পুরো নোংরা,
সেই ওই ওটার মধ্যে এত আয়রন জমেছে না, ওখান থেকেও জল ভালো মতন ফ্ল্যাশ করলেও
হ্যাঁ, পুরো আয়রনে পুরো শেষ।
নোংরা ঢুকে একদম পুরো নোংরা।
পড়ছে না। যার জন্যই সাধনদাকে ডেকেছি।
কতদিনের দেখো কল, কয় ক মাস হয়েছে বলো, সব আয়রনের জন্য সব শেষ হচ্ছে।
সাধনদাই আমার কাজ করে, খুবই ভালো, নিজের মতন করে কাজ করে, যা দরকার হয় জিনিসপত্র নিয়েও নিয়েও আসে, ওই নিয়ে আসে, কী বুঝবো কি না বুঝবো, কী ধরনের জিনিস ওই নিয়ে আসে, ওই কাজকর্মগুলো করে।
জলের ভালো প্রেশার আছে,
আমি যতদিন এখানে আছি ততদিন ওই কাজকর্মগুলো করে।
রাখা হয়ে গেছে পুরো একদম।
খুবই বিশ্বস্ত, খুবই ভালো, আমাদের পরিচিত। আমার মেয়ের বিয়েতেও নিয়ে এসেছিলো।
দেখেছো কীভাবে টেকনিক করলো, পুরো ভরে যায় স্ল্যাব।
সে যাই হোক, এই করতে করতে এদিকে আবার আমার ফোন আসলো যে আমার বান্ধবী আসবে, ওর ছেলের বিয়ে।
মাস্টার পিস।
এখন খুবই ব্যস্ত আছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। রবিবার শাকটা ঢুকিয়ে রাখলাম, মেথি শাকটা রান্না করবো ভেবেছিলাম, ঢুকিয়ে রাখলাম।
এই এত আয়রনে না, এই দামি কল লাগানো উচিতই না, প্লাস্টিকের কলই লাগানো উচিত।
এর মধ্যে কীভাবে করবো, কোনো রকম একটুখানি পেঁয়াজ কালি আলু ভাজা করেছিলাম, ব্রেকফাস্টটা করেছি, পেঁয়াজ কালি আলু ভাজা আর এই কাতলা মাছটা করবো।
ওর বাবাকে বারণ করেছিলাম, ওর বাবা সে এইরকম দাম প্লাস্টিকের কল আনলেই হতো, এরকম প্লাস্টিকের কলও পাওয়া যায়।
শুধু মাছটা ভেজেছি, ঝোল এখনও হয়নি।
হ্যালো, আবার লাগাও।
ফুলকপি আলু দিয়ে কাতলা মাছটা রান্না করবো।
দেখেছো কিরম কালো জল বেরোচ্ছে?
হুম হুম, ওই ভেতরের নোংরাগুলো তো পাস করছে। শুনুন না, ওই ওই ওইখানের আমি মুখের ওই জালিটা খুলে ফেলেছি, এই কলের মুখে যে জালিটা,
ভালো করেছো, নাহলে আরো আয়রন জমতো।
আয়রনের জলই পড়তো না তো। ওই মুখের যে ইয়ে নেট থাকে না একটা, ওই নেটটা আমি খুলে ফেলেছি। ওটা ওই কি পেরেক না কি দিয়ে আস্তে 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 করে দেখি জলই পড়ে না, জলই পড়ে না।
হিসাব মতন তোমাদের লাইন কি আলাদা নাকি না একসাথে?
একসাথে না।
আলাদা কিন্তু, হ্যাঁ আলাদাই বলা চলে। এমনি তো আর আসবেন না, দেখেছেন ঠেলা পড়লে বাবার নাম। হ্যাঁ কতদিন বলেছি দাদা আসুন আসুন আসুন।
বাবা কেমন আছো বলো?
আছি, ভালো আছি, চলো আমি যাই, একদম বলবেন না। এই ডলিদি বলো আমি যাই না।
কবে
এই কবে মানে এখানে আসার পর গেছি। বসো,
পঞ্জিকা দেখতে হবে। দাদা কেমন আছে?
আরে বসুন, এই ঘরে আসুন, এই ঘরে, ভালো ভালো, এই ঘরে আসুন।
পঞ্জিকা দেখতে হবে,
হ্যাঁ, পঞ্জিকা দেখতে হবে কখন গেছো,
চলো চলো
কেমন আছো?
বসো। আছি। দারুণ হয়েছে কার্ডটা, দারুণ হয়েছে।
এখন সব, এখন আর সেই
আমার মেয়েরও কিন্তু ওর বিয়ের কার্ড কিন্তু নিজে ইয়ে করে, সে কোথা থেকে আনালো জানো কার্ডটা?
ওর আনতে হচ্ছে কেরালা থেকে।
কেরালা থেকে। সব ও ইয়ে করেছিল, ওই ল্যাপটপে আলাদা আলাদা করে সেট করে তারপরে ওটা পাঠিয়েছিল, ওখান থেকে এটা ইয়ে হয়ে এসেছিলো।
না, এখন যেন পুরোটাই তাই তো দিন চলে যাবে, আর নতুন নতুন কত কি হবে।
না, চিন্তা করো না, পাল্টাবে মানুষ।
অল্প লেখা আগেকার দিনের মতো ওই ওই প্রজা পতয় নমো হেনা তেনা,
ইস, একটু আগে পিছিয়ে হলে কত এনজয় করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ও এখন আর কেউ করে না।
না না, কিছু তো বাদ দিতে পারে না, প্রজাপতায় নম লিখতেই হয়, যেমনই
না না, আমি জাস্ট
না,
ও
এক্সাম্পল দিলাম ওই
হ্যাঁ
ওটা কি কভার ছিল?
আগেকার।
দা তোলো তোলো তোলো, এইটা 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 খুব সুন্দর এসছে।
অনেক কিছু বাদ দিয়ে ফেলছি আমরা সব।
ওই তো বললাম আমি কিছু জানি না,
হুম।
উপায় নেই, যত দিন যাবে তত আরো ছোট হবে।
তুমি কোনটাতে যাবে।
গেল এক পোস্ত যুদ্ধ গেল। সাধন দা এসছিল আমার এই মানে কোমোটের ওই সিস্টেমটা একটু সমস্যা, জল উঠছিল না সেই একই। আবার আমার এই বান্ধবী এসেছিলো নেমন্তন্ন করতে।
আমাদের একই দিনে দুটো রিসেপশনের অনুষ্ঠানের নেমন্তন্ন পেলাম, দুটোই আমার বান্ধবী, কোথায় যে যাব।
মানে দুটো বিয়ের নেমন্তন্ন একই দিনে পড়েছে, একই দিনে বিয়ে একই দিনে বৌভাত, কোথায় যে যাবো দুটোই ক্লোজ। ভীষণ একটা মানে সমস্যা, সেটাই বলছি কি করব কি করব। দুটোই খুবই কাছের, খুবই প্রিয়জন। দেখি কি করে, রান্না এখন বাকি আছে এখন অনেকটা, সকালে কোনো রকমে করেছি, এখন রান্না বাকি। ওই জায়গাটা সব পুষলাম, কল খুলেছিল না, সব কলগুলো ওয়াশ করা হলো, পাম্প করা হলো। ভীষণ আয়রন গো, এই আয়রনে আমার সব শেষ হয়ে যাচ্ছে।
ও পা ও পাম্পও করে দিয়ে গেছে, করে দিয়ে গেছে।
হ্যাঁ তো পাম্প নিয়ে এসেছিলাম, তোকে তো বলেছিলাম আমি পাম্প ইয়ে নিয়ে আসতে, সব পাম্প টাম্প করে।
না না, এমনি এই জন্য
ও খুব ভালো, মানে আমাদের কাজ করে ওকে দিয়ে।
পয়সা বেশি নেয় ঠিকই, পয়সা বেশি নেয় ঠিকই, কিন্তু নিজের মতন করে করে।
হ্যাঁ তুলনামূলক শুনি অনেকে বলে যে অনেকে পয়সা বেশি নেয়, বলো নিজের মতন করে ও কাজ করে দিয়ে যায়, আমার কোনো ইয়ে করতে হয় না। এমনকি শুধু তাই না, ও নিজের জিনিস এনেও করে দিয়ে যায়। আমি যদি বলি এগুলো, হ্যাঁ
আবার পয়সা বলছে কতদিন পর তোমার বাড়িতে আসলাম।
বলে কতদিন পর তোমার বাড়ি আসলাম, মেয়ে থাকতে এসেছিলো আবার আসলো। খুব ও আমার মেয়ের বিয়েতেও ইনভাইট ছিল, খুব ভালো, আমার ভাইয়ের মতন, ছোটো ভাইয়ের মতন, ও খুব ভালোবাসে আমাদের। আমাদের সঙ্গে যারা একবার পরিচয় হয় না, তার সঙ্গে আমাদের এরকম রিলেশন তৈরি হয়ে যায়, বুঝেছো? কিছু কিছু তোমাদের দাদা ভাই আর আমরা না ওই পেছনে লেগে থাকি না, অত কাজ করছে বলে আমি তো তাকাই না, ও ওর মতন কাজ করে।
খিচের গেটিটা
শেষে বলে বৌদি দেখো সব ঠিক আছে কিনা, কলগুলো খুলে টুলে সব দেখে কোনো সমস্যা থাকলে করে, ও করছে বলে ঘাড়ের উপরে ইয়ে করে এটা করো ওটা করো, ওই পেছনে লাগা, ওই সমস্ত আমাদের কারোরই স্বভাব না, আমারও না তোমাদের দাদা ভাইয়েরও না।
এই দেখো পেঁয়াজ কালি আলু ভাজা আছে, আর এই কাতলা মাছ ভেজেছি। এই দেখো কাতলা মাছ ভেজেছি, মাছটা আগেই ভেজেছিলাম, এবার ঝোলটা করব। ঝোলটা তাও কটা বাজে জানো, অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। দেখো মাথাটা উপরে রেখেছি, দাঁড়াও দেখাই সরা, এই দেখো এখনও অনেক কাজ আছে। ফুলকপি আলু দিয়ে করব। দেখো ধোয়াতে না স্কিনটা পুরো হেজি হয়ে গেছে।
কি আছে কে জানে, কি পাঠিয়েছে দেখি তো।
দেখো কি আবার কি কি অবস্থা আমার মেয়ে যে কি করে না, ব্লিঙ্কিট না ব্লিঙ্কিট
পাগলি আর পাগল, দুই ছেলে মেয়ে নিয়ে। হ্যাঁ, ব্লিঙ্কিট থেকে দুই ছেলে মেয়ে প্রতি রোববার।
কি পাঠিয়েছে কি জানি, দেখো কি পাঠিয়েছে। জামাই ফোন করে বললো যে একুশ মিনিটের মধ্যে একটা পার্সেল যাবে। কি
বাবা, ব্রু কফি, একদম দানা কফি।
চিন্তা কর, দেখো
আবার এইগুলো পাঠিয়েছে, ওই যে কপুরের।
আবার কি। আয় রে,
এদে এই দুটোকে নিয়ে না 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 এখন কেন বের করবো?
এখন বের করবে না, এখন বের করবে না, এখন যেটা আছে যথেষ্ট থাক, এখন ঢুকিয়ে রাখো আলমারির ভেতরে, এখন বের করবেই না, বের করলেই উড়ে যাবে।
এটা এটাও আছে, এটাও আছে, থাকুক, উড়ে যাবে।
এই কফি খেতে ভালো, বুঝেছো?
আরে ভালো তো জানি গো, এ পুরো তোমার জন্য পাঠিয়েছি।
কি কফি?
হ্যাঁ তুমি তো।
হ্যাঁ আমি কফি কফিটা পছন্দ করি শীতকালে খাই, দিনে একবার তো পরেই, একবার পরে তোমার দাদাভাই থাকলে হয়তো দুবারও হয়। কফিটা আমি ভীষণ পছন্দ করি, যার জন্যই পাঠিয়েছি। গরমকালে তো খাওয়া যায় না, এখানে এমনিতেই গরম, শীতকালে ভালো লাগে। না ঢুকিয়ে রাখো।